বন্ধুরা, একটা দুটো ভিডিওর আগে আমরা আলোচনা করেছিলাম 2 থেকে 5 হাজার টাকার মধ্যে upi ট্রানজাকশানে চার্জ বসতে চলেছে। ছোট ট্রানজাকশানে চার্জ বসবে না। আমরা বলেছিলাম 2 থেকে 5 হাজার পর্যন্ত হয়তো ছুট দিতে পারে, কিন্তু এখনকার আরও রিসেন্ট যে নিউজ সেটা হচ্ছে 3000 টাকা পর্যন্ত ছুট দেবে সরকার upi পেমেন্টে। upi ক্যাশ উইথড্রল এখনও কিন্তু দোকানদারের কাছে আসেনি, কিছু এটিএমে, ফিজিক্যাল এটিএমে কিছু bank সার্ভিসটা দিয়ে থাকে। আর অ্যাকচুয়ালি upi payment সিস্টেমটা পেমেন্ট করার জন্য প্রোডাক্ট বা সার্ভিস কিনে আপনি পেমেন্ট করতে পারেন। সেই পেমেন্টটা এখনও বড় বড় অ্যামাউন্টও ফ্রি রয়েছে এখনও পর্যন্ত, কিন্তু পেমেন্ট গেটওয়ে কোম্পানি, ব্যাংকগুলো, IT infrastructure company, এই সমস্ত কোম্পানির চাপে বলবো না, তাদের প্রয়োজনে প্রযুক্তিগত খরচ ম্যানেজ করা, এই সমস্ত বিষয়ের উপর ডিপেন্ড করে। আর যেভাবে upi payment সিস্টেমটা, পে আউট সিস্টেমটা imps পে আউটের মতো একটা ভালো রকমের খরচ দিয়েও ব্যবসা চলছে, মানে কমার্শিয়াল মোডে, সেটার দিকে লক্ষ্য রেখে আমাদের এনপিসিআই কিন্তু 3000 টাকার উপরের লেনদেনে মোটামুটি একটা চার্জ কিন্তু বসাতে চলেছে। এই চার্জটা কত সে নিয়েও আমরা আলোচনা করব, ভিডিওটা স্কিপ না করে দেখুন। ছোট ট্রানজ্যাকশানে চার্জ লাগবে না অবশ্যই, শুধুমাত্র প্রোডাক্ট বা সার্ভিস কেনার জন্য, ক্যাশ লেনদেনের জন্য কিন্তু নয়। কেউ এসে কিউআর কোডে স্ক্যান করলো আর আপনি ক্যাশ দিয়ে দিলেন, ধরা খেলে কিন্তু কেস খেয়ে যাবেন, কারণ ওর জন্য আপনি অথরাইজড নন। আপনার দোকানে আপনি অনলি এইপিএস ছাড়া ক্যাশ দিতে পারেন না। নিজের পার্সোনাল BANK ACCOUNT থেকে ডিএমটি বা upi করে ফাঁসবেন না। আপনাদের মধ্যে থেকে কেউ একজন ডিএমটি, মানে অতি চালাক লোকে ডিএমটি করে না, নিজের ফোনপে বা দোকানে এসে বলে যে ফোনপে ডিএমটিতে চার্জ লাগে নাকি, টাকা পাঠাতে চার্জ লাগে নাকি, তো ফ্রিতেই ফোনপে থেকে করে দেয়, হেনা তেনা এরকম কিছু বলেছে। তা আমি কমেন্টে উত্তর দিয়েছি, তবু ভিডিওর মাধ্যমে বলে দিই, ওই অতি চালাক হতে যাবেন না। যিনি এসে বলবেন যে টাকা পাঠাতে টাকা লাগে নাকি, মানে টাকা পাঠাতে টাকা লাগে নাকি, চার্জ লাগে নাকি, তাকে বলবেন নিজের BANK অ্যাকাউন্টে জমা করো, তার মানে তোমার ক্যাশটা তোমার BANK অ্যাকাউন্টে হিট হয়ে গেল, প্যান কার্ডে জেনে গেল, তারপরে তুমি এবার তোমার ফোনপে থেকে পাঠাও। দোকানে এসে আপনার অধিকারই নেই অন্যের টাকা আপনার প্যান কার্ডের মাধ্যমে পাঠানো, আপনাকে ই ওয়ালেটের মাধ্যমে upi হোক বা ডিএমটি করতে হবে, এবং চার্জ দিলে চার্জ আপনাকে নিতেও হবে। ওই সমস্ত কাস্টমারকে হাত জোড় করে বলুন আপনি আসুন, আপনার মতো কাস্টমারের দরকার নেই, আপনার ক্যাশের দায়িত্ব আমি নিতে যাব না। আশা করি বোঝাতে পারলাম। 2016 সালে upi চালু হওয়ার পরে প্রায় 80% ট্রানজাকশান এখন upi দিয়ে হচ্ছে প্রায়, যেটা কিন্তু চমকপ্রদ। তাই 3000-এর নিচের লেনদেনগুলিতে এমডিআর বহাল নাও হতে পারে, হবে না। বড় অঙ্কের ব্যক্তিগত বা বাণিজ্যিক ট্রানজাকশানে 0.30% পর্যন্ত এমডিআর বসতে পারে। এমডিআর হার নির্ধারিত হবে লেনদেনের অ্যামাউন্টের ওপরে, মার্চেন্টের টার্নওভারের ওপরে নয়। ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডে বর্তমানে এমডিআর নেওয়া হয় 0.90 থেকে 2% পর্যন্ত, 2.5% পর্যন্তও নেওয়া হয়। upi এমডিআর অপেক্ষাকৃত কম রাখা হবে, কারণ upi খরচটাও কম অন্যান্য ইনফ্রাস্ট্রাকচারের থেকে।
রুপে ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য সুখবর আছে। এর সাথেও রুপে ক্রেডিট কার্ডের দিয়ে যদি upi payment করেন, আপনাদের উপরে এখনও কিন্তু চার্জ লাগাবে না সরকার বা ডিপার্টমেন্ট upi কার্ডটাকে, রুপে কার্ডটাকে আরও উৎসাহিত করার জন্য। শেষ কয়েক মাস ধরেই ভারতীয় banking মহল, fintech start up, payments council of India কেন্দ্রকে অনুরোধ করছে এমডিআর চালু করার জন্য, বিশেষত উচ্চমূল্যের ট্রানজ্যাকশনের ক্ষেত্রে, কারণ বড় ট্রানজ্যাকশনের ক্ষেত্রে, কারণ upi লেনদেন বাড়লেও পরিষেবা রক্ষণাবেক্ষণ খরচ, কোয়ালিটির খরচ বেড়েছে বহুগুণে, অথচ আয় নেই। সেই জন্য এমডিআর চার্জ কিন্তু 3000 টাকার উপরে লাগতে চলেছে, 0.30% মোটামুটি। Recharge, bill payment, DMT money transfer UPI portal থেকে করতে চাইলে, ই ওয়ালেট থেকে করতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই পার্সোনাল ব্যবহারের UPI কে বিজনেস পারপাস ইউজ করবেন না, ধরা খেলে কিন্তু সাইবার ক্রাইমের কেসে প্রচুর লোক ফাঁসছে, আপনিও ফাঁসতে পারেন, আমি ইউজ করলে আমিও ফাঁসতে পারি। তাই আমাদের সাবধানে থাকতে হবে। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি।